আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
নাম কি?
আব্দুল কুদ্দুস, মাদারীপুর,
দেশের বাড়ি কোথায়? আহ, মাদারীপুর না? কি করেন?
লেগুনা চালাই।
লেগুনা চালান। আচ্ছা, আমাদের একটা পোশাক ব্র্যান্ড QCBD dot SHOP, তার পক্ষ থেকে আপনাকে একটা নতুন টি শার্ট গিফট করা হবে। হ্যাঁ, এটা আমাদের কোম্পানির পক্ষ থেকে।
ভাই গ্যাস পেয়েছি,
এই যে আপনাদের এই টি শার্টটি আপনাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে গিফট করা হলো।
আমি তো কালো মানুষ, ওইটা দিতেন।
আপনি অন্য কালার নেবেন?
আমার সাদা কালারটা দিয়ে
আচ্ছা ঠিক আছে, আপনাকে এই কালারটি দেওয়া হলো, নেন। এই যে, ঠিক আছে।
আমার এই সাদা।
আপনি আমাদের টি শার্টটি, আপনি যেহেতু গাড়ি চালান, পিছনে অন্য গাড়ির আলো পড়লে জ্বলবে, এটা তো আপনারা অনেক উপকৃত হবেন। আমরা আমাদের কোম্পানির প্রচারের জন্য আপনাকে এটি গিফট করা হলো। আমাদের জন্য দোয়া করবেন শুধু, যাতে আমাদের নতুন কোম্পানি, যাতে আমরা আরো ব্যাপক আকারে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি।
ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আপনারা আমাদের যে যেখান থেকে দেখছেন আমাদের পেজে আপনারা শেয়ার দেবেন এবং বেশি বেশি লাইক করবেন, আর আমাদের সব থেকে আপনারা কেনাকাটা করবেন। খুবই উন্নত মানের একটি পোশাক ব্র্যান্ড আমাদের QCBD dot SHOP.